পাহাড় উত্তপ্ত হয়ে পড়েছে।
Chwngno je Tiprasa hamkraini bagwi samung tang tongnai bono sokomoi sinai swkama kok samani bini kok sama kubui nukjakha, bini kok sama kubui nukjakha.
এবার শাসক এবং বিরোধী, একদিকে রাজ্য সরকারের শাসক ক্ষমতায় মথা বিজেপি একসাথে থাকলেও এডিসিতে কিন্তু অন্য চিত্র।
তেরো তারিখ বিনা বাসন rimani yak ulono মিয়া থানাই হর চোদ্দ তারিখ হর হাঙ্গাঙ্কে তিনি চাকমাঘাট এরিয়া তিনি শঙ্কর দেববর্মানো বিনি বেলায় খাচুকসা মন্ত্রী বিকাশ দেববর্মানি খাচুকসা বিনি মাইনরিটি সেলনি রশিদ মিয়া মুঙ্গই মিয়া তিনি শঙ্কর দেববর্মা তিনি পার্টিনি কর্মী হাতে দফান বাই হামলা tongnai bono বক্কর ফাটিওই বিনি উপর জাননি হামলা খালাইজাখা।
সেখানে শাসক হচ্ছে মথা এবং বিরোধী হচ্ছে বিজেপি। আর সেই শাসক এবং বিরোধীর লড়াই ক্রমাগত চলছে মাঠে ময়দানে, রাজনৈতিকভাবে, ব্যক্তিগতভাবে। এবং সেই লড়াইয়ের চিত্র আজকে দেখা গেছে বিভিন্ন জায়গায়। এক জায়গায় দেখা গেল যে শাসক BJP দলের, রাজ্য সরকারে থাকা শাসক বিজেপি দলের মন্ত্রীর বিরুদ্ধে মন্ত্রীর নবনির্মিত বাড়ির সামনে গিয়ে তিপ্রা মথার আন্দোলন, তিপ্রা মথার যুবদের আন্দোলন, তাদের নানান প্রশ্ন যে কোটি কোটি টাকা সেখানে আহ বিধায়কের কাছে বা মন্ত্রীর কাছে কোথা থেকে এলো, এই প্রশ্ন তারা করেন।
যদি অবন অবহাই যদি আরো আরো চিনি ত্রিপুরা মথানি কর্মীনি ইয়াক বিনি সাকো যদি কেবো আক্রমণ খাঙ্গাঙ্কাই মুসুবাই থাকলা जों কেবো কত সবাক जों খাইনাই जों ইয়াক আচুগৈ তংলা ইয়াক বেড়াবাই তংলা जों অবন বিছে অবন সামনে তিনি শুধু মহারানপুর সিমিয়া ও মহারানপুর আমসাই সিমিয়া যদি অবহাইকাই বিকাশ দেববর্মা যদি আরো আরো ত্রিপুরা মথানি কর্মীর উপর আক্রমণ খাইমানি বন্ধ খালাই আঙ্গাঙ্গাই সারা ত্রিপুরা নাঙে जों বনো কোনো এডিসি এরিয়াও হাবরিয়া जों তংনানি বাধ্য নাই।
আবার অন্যদিকে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়, বিজেপির নেতা অভিযোগ করেন যে মহারাজার নেতৃত্বে বা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নেতৃত্বেই নাকি বিজেপি নেতা বা কর্মীদের উপর হামলা করার কাজ চলছে। এই দুটি ঘটনা আজকে দেখা গেছে যেখানে পরপর বেশ কিছু অভিযোগ সামনে এসেছে।
অবনি বাই সরকার থানি আং রিকোয়েস্ট খাই অবনো যে যেথানে বানো ডাক্তি ডাক্তি এস টি সেলনি প্রেসিডেন্ট রশিদ মিয়ানো ডাক্তি ডাক্তি আলঙ্গ চবনানি বাগৈ আং কবক ইয়াফারো।
মথা বিজেপির দিকে অভিযোগের তীর ছুটছে এবং মথা বিজেপির দিকে অভিযোগের তীর ছুটছে।
হামবাই।
মথার অভিযোগ হচ্ছে যে একজন মন্ত্রী কি করে এত কোটি টাকার সম্পত্তির মালিক হন এত কম সময়ের মধ্যে। আবার অন্যদিকে বিজেপি অভিযোগ করছে যে এডিসি এলাকায় বিভিন্ন দলীয় অনুষ্ঠান, দলীয় কর্মসূচি করতে বিজেপিকে বাধা প্রদান করছে মথা। এই দুই খবর বা দুই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনায় থাকবো আজ, যে এডিসি ভোট আসতেই কিভাবে উত্তপ্ত হয়ে পড়েছে পাহাড়। শুধুমাত্র তাই নয়, রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ উঠছে। এবার এই রাজনৈতিক সন্ত্রাস বা পাহাড় উত্তপ্তের ঘটনা আহ নতুন কিছু নয়, আমরা দেখেছি বিগত বেশ কিছু মাস, বেশ কিছু বছর ধরে এডিসি এলাকায় এমন বহু বহু ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলি নেক্কারজনক, যে ঘটনাগুলির আহ দ্বারা মানুষের সম্পত্তি, সরকারি বেসরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। বহু সময় সেখানে বিভিন্ন ধারা জারি করে রাখা হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করতে বাধ্য হয়েছে প্রশাসন। অনেক সময় প্রশাসনের হাতের বাইরে, তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে এডিসির পরিস্থিতি। সেটা গন্ডাতুইসা মহকুমার ঘটনাই হোক না কেন, যারা তাদের বাড়িঘর হারিয়ে বছরের পর বছর, মাসের পর মাস তাদেরকে থাকতে হয়েছে শরণার্থী শিবিরে, আহ সাধারণ মানুষের বাড়িঘরে লুটপাট চালানো হয়েছে, তার এখনো কুলকিনারা পাওয়া যায়নি বা এই ঘটনার দোষীদেরকে এখনো পুলিশ পাকড়াও করতে পারেনি, অথচ বহু মানুষ তাদের ঘর বাড়ি হারিয়েছে, শরণার্থী শিবিরে গিয়ে আশ্রয় নিয়েছে। তারপর আমরা দেখতে পেলাম বিভিন্ন এলাকাগুলিতে বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বা বিভিন্ন রাজনীতিকে কেন্দ্র করে সাধারণ মানুষের উপর হামলা হওয়া, একজন টিসিএস কর্মীর উপর হামলা হওয়া, একজন সিভিল সার্ভেন্টের উপর হামলা হওয়া, একজন চিকিৎসকের উপর হামলা হওয়া, একজন সাধারণ মানুষকে পেটানো, এই যে ঘটনাগুলি উঠে এসেছে সেখান থেকেই কিন্তু বোঝা যায় যে পাহাড় কতটা উত্তপ্ত রয়েছে। এবং যেহেতু সামনেই দু হাজার ছাব্বিশের এডিসির নির্বাচন, তো এই এডিসির নির্বাচন যত এগিয়ে আসছে ততই মানুষের আহ যে দাবি দেওয়া, সাধারণ মানুষের দাবি দেওয়া কি, এই রাজনৈতিক ইস্যুগুলিকে নিয়ে যে রাজনৈতিক সন্ত্রাসের ঘটনা উঠছে বা বিভিন্ন দুর্নীতির অভিযোগ একে অপরের দিকে করা হচ্ছে, মথা বিজেপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছে রাজ্য সরকারে, অন্যদিকে বিজেপি মথার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছে যে এডিসি প্রশাসন বা এডিসির সরকার কিভাবে দুর্নীতি করেছে, আর্থিক কেলেঙ্কারি হয়েছে, আর্থিক দুর্নীতি হয়েছে, সেখানে অডিটের প্রয়োজন রয়েছে। এই সমস্ত অভিযোগগুলি কিন্তু মথার পক্ষ থেকেও করা হয়েছে, বিজেপির পক্ষ থেকেও করা হয়েছে। কিন্তু এই অভিযোগগুলির মাধ্যমে তাহলে কি সাধারণ মানুষের আহ নিত্যদিনের প্রয়োজনীয় যে পরিষেবাগুলি তারা পায় সরকার থেকে, যেটা তাদের প্রাপ্য, সেটা কি তারা পাচ্ছে? সামান্য পানীয় জল, ঘরবাড়ি, রাস্তাঘাট, স্বাস্থ্য পরিষেবা, স্কুল কলেজের সুবিধা, সেখানে একটা সুস্থ পরিবেশ তৈরি হওয়া, এই সমস্ত কিছু তাহলে কি এডিসির মানুষ খুব সহজেই পাচ্ছে? যে ডিরেক্ট ফান্ডিং এর বিষয় নিয়ে কেন্দ্র থেকে কেন সরাসরি টাকা আসছে না, এই বিষয় নিয়ে যে বিভিন্ন রাজনৈতিক দল বহু বছর ধরে আন্দোলন করে যাচ্ছে, তার কোনো সুফল কি এডিসি এলাকার মানুষ পেয়েছে? উত্তর একটাই, সেটা হচ্ছে না। যে তিপ্রা মথা বিগত পাঁচ বছর ধরে এডিসিতে ক্ষমতায় রয়েছে, তাদের অ্যাচিভমেন্ট কি, তারা কি কি করতে পেরেছে তিপ্রাসাদের জন্য, কত টাকার উন্নয়নমূলক প্রজেক্ট বা প্রকল্প তারা করতে পেরেছে? শুধুমাত্র আমরা দেখতে পেয়েছি যে বিজেপির পক্ষ থেকে বারবার, মথার পক্ষ থেকে বারবার অভিযোগ করা হয়েছে বিগত পাঁচ বছরে যে টাকা নেই, এডিসির ফান্ডে কোনো টাকা নেই, সেখানে বেতন ভাতা প্রদান করার মতো টাকা নেই, কোনো প্রকল্পের কাজ করার মতো টাকা নেই, কিন্তু প্রতিশ্রুতি তো দেওয়া হয়েছিল, সেই প্রতিশ্রুতি কেন পূরণ হয়নি? আবার অন্যদিকে বিজেপি অভিযোগ করছে যে যথেষ্ট পরিমাণ টাকা দেওয়া হয়েছে এডিসি কে, অথচ এডিসি প্রশাসন সেই টাকাগুলিকে কাজে লাগায়নি। এই টাকাগুলি দিয়ে নাকি বিনোদনের কাজ হয়েছে, এই টাকাগুলি দিয়ে নাকি বিভিন্ন আহ নেতৃত্বরা, দলের নেতৃত্বরা নাকি তাদের বিনোদনমূলক আয়োজন করেছেন, তারা নাকি বিদেশ ভ্রমণে গেছেন এই এডিসির টাকা খরচ করে। তার জন্য কি একটা সঠিক তদন্ত হওয়া প্রয়োজন নয়? আর যখন এই ধরনের অভিযোগগুলি উঠছে, ঠিক সেই সময় মথা এবং বিজেপির যে ফাটল, যেটা আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি যে মঞ্চে বিজেপির বিধায়করা মঞ্চে উঠলেই সেখানে বা মন্ত্রীরা মঞ্চে উঠলেই সেখানে মুখ্যমন্ত্রী সহ তিপ্রা মথার বিরুদ্ধে কখনো নাম করে কখনো বা নাম না করেই তিপ্রা মথার বিরুদ্ধে তারা তাদের বিস্ফোরক বয়ান উগরে দিচ্ছেন। আবার উল্টো দিক থেকে কখনো সামাজিক মাধ্যমে এসে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সেই সমস্ত বিষয়গুলি নিয়ে ওনার পাল্টা প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। তিনি কেন্দ্রীয় সরকারকে, রাজ্য সরকারকে, মুখ্যমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে তার জন্য দায়ভার দায়ী করছেন যে তিপ্রাসাদের কোনো উন্নয়ন হয়নি তাদের কারণে, বা গতকালকে আমরা দেখেছিলাম যে রোমান হরফের বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী বনাম প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আর এবারে যখন তিপ্রা মথাকে ঘেরা হয়েছে এডিসি প্রশাসনে আর্থিক নয় ছয় বা আর্থিক গড়িমসির বিষয় নিয়ে, তখন আমরা দেখতে পেলাম যে উল্টে রাজ্য সরকারের ক্যাবিনেট মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে আর্থিক নয় ছয় বা আর্থিক সেখানে এতটা অর্থ কি করে তিনি সঞ্চয় করতে পারলেন, অর্থাৎ ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলা হচ্ছে মথার বিরুদ্ধে, মথার তরফ থেকে। শুধুমাত্র তাতেই কিন্তু মথা থেমে থাকেনি, মথার যুব সংগঠন রীতিমতো নবনির্মিত যে ঘর তৈরি করা হচ্ছে বিকাশ দেববর্মার, মন্ত্রী বিকাশ দেববর্মার, ওনার সেই বাড়ির সামনে গিয়ে তারা আন্দোলন করেছে। এবার সেই আন্দোলন করার পর তিপ্রা মথার পক্ষ থেকে বিজেপির মন্ত্রীর বিরুদ্ধে তারা কি বয়ান দিয়েছেন সেটা আপনাদেরকে একবার শোনাবো, তারপর আবারও বিস্তারিত আলোচনায় আসছি। আমরা শুনবো মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে তিপ্রা মথা যুব সংগঠন ঠিক কি কি অভিযোগ এনেছে।
Je tini rally to chwng coverage khaikeno phiya ba aroni bisingo no o je thaio phaimani obo uddesho mul tamo mani je tini rally to chwng coverage khaikeno phiya ba aroni bisingo no o je thaio phaimani obo uddesho mul tamo mani.
Nugui mankha T T A D C o Kherengba hospital salpan kotor. Nugui mankha T T A D C o Kherengba hospital salpan kotor. Apni kisa chagui naidi pillar kaibwswk bang nok kotor mo saboni nok mo saboni nok boron rangbai khwnai mankha na je borokni thanai বিধানসভানি swkang jephuru memorandum rio bo nomination ni kagoj joma rio abo ang Anupis Debbarma saya Tipra Mothani wngwi saya social media joto nugui mano norok সরকারনি আরো প্রমাণ tongo jephuru thanai বিধানসভা o মন্ত্রী বিকাশ দেববর্মা নমিনেশন কাগজ বিনি মূল সম্পত্তি nini jaga জমিন হয়তো শুরু খাই nini যত মূল সম্পত্তি বিহিনি গয়না গাঠিন হয়তো শুরু খাইयै বিনি মাত্র আফুরও দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা দিয়ে রাং ফুনুং মানে কিন্তু বা দুই তিন বছর মিনিস্টার মানে ইয়াগুলো নক কত অব হাইকে টাংখা অবনি ইয়াগুলো বরমুরা হাই জায়গাও কঠরমা কাইসান বিল্ডিং টাংখা লেম্বু সরা হাই জায়গাও নক টাংখা আবনো কাरै nini খোয়াই বাইজাল বাড়ি সাইড দিকে পেট্রোল পাম্প কাইनै বনো কারিব nini Delhi o duita flat paijak o rang tini saboni Tripura Vidhan Sabha ভবন jephuru M L A Subrai Barman kok tisaka bini মন্ত্রী বিকাশ দেববর্মানি মুঙ্গৈ মানিক মানিক সাহা চিফ মিনিস্টার তাকে তাবো পর্যন্ত বিনি উপর তদন্ত খালাইয়া অবনি জবাব মারিনাই। ও জবাব যদি রিয়া হাংকাই বিকাশ দেববর্মানি রাং বরনি ফাইকা আবনো তদন্ত খাই চেরে আবনো প্রমাণ বিনি রাং বসুক তং আবনো যদি প্রমাণ ফুনু রিয়া হাংকাই তথ্য যদি রিয়া হাংকাই जों ফাইনাই সালো অবনি সেলেবানো তেবো কতর जों লামা অখরে जों আন্দোলন খাইনাनै जों বাধ্য wngnai। তাই আবনো সিমিয়া থানাই বিশ তারিখ তেরো তারিখ থানায় তেরো তারিখ আগরতলাও পুলিশ প্রশাসন আইন জারি যত তংমানি bwskangono Agartala o borokni সভা borokni kaisa chikonte সভা o bo saka যে Tipra Mothani bororokno o hatai dophani bagwi jara samung tang tongnai Tiprasa hamkraini bagwi jara samung tang tongnai borokno naituk naitukgwi khoroksa khoroksa khai bukur khuknai tai chwngno je Tiprasa hamkraini bagwi samung tang tongnai bono sokromoi sinai sokomai sinai kok samani bini kok sama kubui nukjakha bini kok sama kubui nukjakha তেরো তারিখ bini বাসন dimani yakulono miya thanai hor চোদ্দ তারিখ হর hangke chini Chakmaghat area ni chini Shankar Debbarma bini belai khatuksa মন্ত্রী বিকাশ দেববর্মানি khatuksa nini minority cell ni Rashid Mia mungwi Mia chini Shankar Debbarma chini party ni কর্মী হাতে দফান bai hamne tonai bono bokhor patiwi bini উপর জাননি হামলা খালাইজাখা।
কিছুদিন আগেই রাজ্য বিধানসভায় বিরোধী পক্ষের বিধায়ক সুদীপ রায় বর্মন challenge করেছিলেন। Sudip Roy Barman বেশ বড় একটা লিস্ট তৈরি করে রাজ্য ক্যাবিনেট মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে লিখেছিলেন এবং সেখানে বিধানসভায় দাঁড়িয়ে তিনি অভিযোগ করেছিলেন যে স্থাবর অস্থাবর সম্পত্তি লিখিত ছিল নির্বাচনের সময়, মনোনয়নপত্র জমা দেওয়ার সময় মন্ত্রী বিকাশ দেববর্মার, তার সাথে বর্তমান যে সম্পত্তির হিসেব সেটা কোনোভাবে মিলছে না এবং সেখানে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ, ওনার অর্থের পরিমাণ, এবং সে অর্থ কোথা থেকে এলো এটার জন্য কিন্তু একটা বড় অভিযোগ তুলে ধরা হয়েছিল বিধানসভায়।
যদি অবন অবহাই যদি আরো আরো চিনি ত্রিপুরা মথানি কর্মীনি ইয়াক bini sago যদি tebo আক্রমণ খাঙ্গাই মুসুbai thagla chwng kotor chobak chwng khainai chwng yak achugwi tonglak yang berabai tonglak chwng oro bithi obono sana naio tini sudo Maharanipur simiya o Maharanipur amchai simiya যদি অবহাইkai Bikash Debbarma যদি আরো আরো ত্রিপুরা মথানি কর্মীর উপর আক্রমণ খাইমানি বন্ধ খাইয়া হাঙ্গাই সারা ত্রিপুরা নাঙে bono কোনো এডিসি এরিয়া ও হাবিয়া chwng tongnani বাধ্য নাই।
আর ঠিক সেই সময় মন্ত্রী বিকাশ দেববর্মার তরফ থেকেও আমরা দেখতে পাই সাংবাদিক সম্মেলন করে সেখানে তিনি নিজের হয়ে সাফাই গাইছিলেন, কি করে আর্থিক যে এই বিষয়গুলি এই বিষয়গুলি নিয়ে তিনি বিস্তারিতভাবে তুলে ধরেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে এখন তিপ্রা মথা এই নিয়ে সওয়াল করছে বা এখন তিপ্রা মথা এই নিয়ে প্রশ্ন করছে যে মন্ত্রী বিকাশ দেববর্মার এত সম্পত্তি কোথা থেকে এলো বা মন্ত্রীর স্থাবর অস্থাবর সম্পত্তির বিষয় নিয়ে তারা কথা বলছে বা তারা দুর্নীতির কথা তারা উল্লেখ করছে।
Oboni bai সরকার thani ang request khlai obono je jesaka phano dakti dakti S T cell ni president ni Rashid Mia no dakti dakti alongo chopnani bagwi ang kobok yapharo.
যখন বিরোধী বেঞ্চ থেকে বিরোধী বিধায়ক সুদীপ রায় বর্মন এই প্রশ্ন করছিলেন তখন কিন্তু সেখানে তিপ্রা মথা সমর্থন জানায়নি, কিন্তু হঠাৎ করেই এডিসি নির্বাচন আসতেই মথা যেন মরিয়া হয়ে উঠেছে বিজেপির বিরোধিতা করতে।
Hambai.
এবার এই বিজেপির বিরোধিতা কি দু হাজার ছাব্বিশের এডিসির নির্বাচন পর্যন্তই সীমিত থাকবে? তাহলে কি এটা একটা চক্রাকারে আবর্তিত হওয়া আহ একটা ঘটনা হয়ে দাঁড়িয়েছে, যেখানে নির্বাচন এলেই বা নির্বাচন সামনে থাকলেই মথা বিজেপির বিরোধিতা করবে, আবার নির্বাচন চলে যাবে, আবার তারা সরকারকে সমর্থন করবে বা সরকারের প্রশংসা করবে এবং যতই নির্বাচন ঘনিয়ে আসবে ততই বিজেপির বিরোধিতা করবে। তাহলে সেটা কি আর রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভোট ব্যাংককে রক্ষা করার নয়া কৌশল? আপনারা কি মনে করছেন? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখনকার মতো বিস্তারিত আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।